ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাতভর কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা হলে হলে বিক্ষোভ করেছে। নিজ নিজ হলে অবস্থান নিয়ে তারা মিছিল করে, কারণ পুরো ক্যাম্পাসে অবস্থান নিয়েছিল কোটা বিরোধী আন্দোলনের বিরোধী পক্ষের নেতাকর্মীরা। রাত ৩টা নাগাদ সার্জেন্ট জহুরুল হক হলের সামনে আসে বিপুল সংখ্যক পুলিশ সদস্য। হলের ভেতর ঢোকার প্রস্তুতি নিলেও হল প্রভোস্টদের তৎপরতায় চলে যায় পুলিশ। শিক্ষকরা জানায়, রোকেয়া হল বাদে প্রতিটি হলের পরিস্থিতি এখন পর্যন্ত ভালো। তারা ছাত্রদের শান্ত রাখার চেষ্টা করে যাচ্ছেন, তবে নিরাপত্তার কারণে অনেকে হলে প্রবেশ করছেন না। এদিকে আন্দোলনকারী শিক্ষার্থীরা জানান, বিশ্ববিদ্যালয় বন্ধ এবং হল খালি করার ঘোষণা তারা মানবেন না।
হলের মধ্যে, একটা আবাসিক হলের মধ্যে কিভাবে পুলিশ আসে আর কিভাবে আমাদের প্রভোস্ট এখন আসে নাই।
ভিসি স্যার বরাবর একটা লিখিত নিব যে আমাদের হলের ছাত্রদের সিটের নিরাপত্তা এবং আমাদের হলের ছাত্রদের নিরাপত্তা যাতে নিশ্চিত করে।
আমরা হলে অবস্থান করব, আন্দোলন করে যাব, দেখা যাবে পরে কি হয়।
আবি রাবি এগুলো হলো স্বায়ত্তশাসিত, ইউজিসির কথায় কখনোই আমরা চলি না।
কোনো কোনো ছাত্রকে বের করে দেওয়া হয়েছে, কিন্তু বিষয়টা দেখা গেছে ওই ছাত্র হয়তো সে পরিবেশ পরিস্থিতি বুঝে ভয়ে চলে গেছে, ও এই ধরনের পরিস্থিতিতে থাকতে চাচ্ছে না। এর অর্থই নয় যে সে তাকে হল থেকে বের করে দেওয়া হয়েছে।